আমি মানুষকে সুযোগ করে দিয়েছি, মানুষ কিভাবে তার কাজের পাশাপাশি এক্সট্রা একটা ইনকামের রাস্তা তৈরি করব। কাজের পাশাপাশি দেখেন, আপনি যদি হসপিটালে যান ভালো স্বাস্থ্য পাবেন, আপনাকে টেক কেয়ার করবে, নার্স আসবে, ডক্টর আসবে, টাইম টু টাইম আপনার শরীরের টেম্পারেচার চেক করবে কি আছে কি নাই, রাইট কিনা। কিন্তু আপনি যদি জবে যান, জব করতে যান, সেখানে আপনি ইনকাম পাবেন, ওয়েলথ পাবেন, কিন্তু হসপিটালে হসপিটালে গেলে টাকা পাবেন না, টাকা দিতে হবে। আর জবে গেলে মানে কাজে গেলে সেখানে স্বাস্থ্য পাবেন না, স্বাস্থ্য উল্টা দিতে হবে। আপনার সুস্থ শরীর নিয়ে সেখানে আপনি কাজ করলেই আপনি ইনকাম পাবেন, ঠিক কিনা? তাহলে বিষয়টা হচ্ছে এটাই, দুইটা দুই জায়গার মধ্যে পড়ে আছে। অনলি ডিএক্সএন হচ্ছে একটা কমপ্লিট প্যাকেজ যেখানে দুইটাই পাওয়া যায়। প্রোডাক্ট ব্যবহার করবেন, নিজে সুস্থ থাকবেন, এবং প্রোডাক্ট ব্যবহার করলে পিভি আসবে, পিভি থেকে ইনকাম আসবে। তাহলে এই ইনকামটা পাওয়ার জন্য কি করতে হবে? আপনারা যারা আছেন, এই যে গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, ন্যাচারাল প্রোডাক্ট গুলো আছে, এগুলা নিজেরা ব্যবহার করবেন, নিজে ব্যবহার করবেন, নিজে ব্যবহার করবেন কেন? ওই যে নিজেকে সুস্থ থাকার জন্য। ভাই সুস্থ থাকার জন্য আমি প্রোডাক্টটা ব্যবহার করি, টুথপেস্টটা ব্যবহার করি। এজন্য আরেকটা কথা বলি, টুথপেস্টটা বিষয়ে বলি, কারণ আমি এগুলো বিষয় খুব ঘাটাঘাটি করি, বিশ্বাস করেন, খুব জানার চেষ্টা করি কি থেকে কি হয়। একটা মানুষ সবচেয়ে বেশি রোগী হয় কিসে জানেন? টুথপেস্ট ব্যবহার করার কারণে অসুস্থ হয়। ভাই আপনি যে খাবারটা খাচ্ছেন বাইরে গিয়ে হোটেলে অথবা রুমে, আপনি কি জেনে শুনে কোনো কোনো কেমিক্যাল খান? কখনো জেনে শুনে কোনো কেমিক্যাল খান না, ঠিক কিনা? বাট তারপরও ফরমালিন থাকে, অনেক বিষয় একটু একটু করে আমাদের শরীরে যায়, অর্থাৎ ডাইরেক্ট সেটা সমস্যা হয় না, ইনডিরেক্টলি হয়। বাট আপনি যারা বাইরের টুথপেস্ট গুলো ব্যবহার করে, সেটার মধ্যে কেমিক্যাল থাকে, হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল থাকে। কেমিক্যাল ছাড়া ওই টুথপেস্টটা তারা বানায় না, কারণ কেমিক্যাল ছাড়া তাদের টুথপেস্টটা বানাইতে গেলে টুথপেস্টের কোয়ালিটি ঠিক থাকবে না, টুথপেস্টটা মানে টুথপেস্ট বলে সেল করতে পারবে না। তো আমরা কি করি, আগে টুথপেস্টটা মুখে মারি, ব্রাশ করি, কিছু খাই, খেয়ে দিয়ে কাজে কর্মে যে যেখানে যাই। বলেন তো আপনার ওখানে কিন্তু খেয়ে ফেলছেন একদিন দুদিন তিন দিন। ডক্টর বলে মানুষ বর্তমান সময়ে সবচেয়ে ক্যান্সারে আক্রান্ত হয় টুথপেস্টের কারণে, কারণ আপনি জেনে শুনে এই টুথপেস্টটা ব্যবহার করতেছেন। তো ডক্টর কি বলে, প্রথমত সাজেশন হচ্ছে যদি কোনো আয়ুর্বেদিক কোনো টুথপেস্ট থাকে সেটা আপনারা সেবন করবেন।
ডক্টরের সাজেশন প্রথমত এটা। আর দ্বিতীয়ত, যদি ওটা অপশন না থাকে, আপনি যে টুথপেস্টটা ব্যবহার করেন, আগে আপনি খাবার খাবেন, খাবার খাওয়ার পরে পরে আপনি দাঁত ব্রাশ করবেন। এখানে অনেকে প্রশ্ন করে বা অনেকে মনে করে যে ভাই ঘুম থেকে উঠলে তো মুখে অনেক লালা থাকে, তো কাঁচরা, অনেক এটা মনে করে, অনেক ব্যক্তি এমন ধারণা আছে, বাট এটা সম্পূর্ণ রং। মুখের ভিতরে যে লালাটা আসে, ডক্টর বলে এটা আপনার শরীরের জন্য একটা ওষুধ, এটা কখনো আপনার ক্ষতির কারণ না। যখন আপনি রাতে ঘুমানোর সময় টুথ টুথব্রাশ করে ঘুমাবেন, সকালবেলা যে লালাটা আসবে, এটা আপনি এই চিন্তা করে ফালাবেন না যেটা আপনার ক্ষতি, আপনি খেয়ে ফেলবেন, কোনো সমস্যা নাই। তো এই জন্য আয়ুর্বেদিক টুথপেস্ট, তাহলে ডিএক্সএন এর প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক, হার্বাল মানে হার্বাল আর কি, আয়ুর্বেদিক মানে হার্বাল কি মাশরুমে। তাহলে আপনার এখানে যারা আছেন, এই প্রোডাক্টটা কেন ব্যবহার করবেন? নিজেকে সুস্থ থাকার জন্য। তাহলে আপনি নিজে ব্যবহার করবেন, যদি আপনার কাছে ভালো লাগে, যারা ব্যবসা করতে চায়, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লাইফ পরিবর্তন করতে চায়, কিছু ব্যক্তিকে এই ব্যবসার সুযোগটা দিবেন। দেখেন আমাদের পরিচিত না অনেক ব্যক্তি আছে দেশ কিংবা দেশের বাইরে প্রবাসে আছে, কেন? ইনকাম করার জন্য। আপনি যদি ওই ব্যক্তিটাকে এই ইনকামের সুযোগটাই যদি দেন যে ভাই এখানে এইভাবে ইনকাম করার সুযোগ আছে, যেটা অলরেডি আপনি যে দেশে আছেন ওই দেশে তাহলে সুযোগটা নিতে পারেন। তো দেখেন আপনি সুযোগ দিলে সুযোগ থাকে সে আসার। এইভাবে যদি আপনি যে কোনো দেশ থেকে হোক কিছু ব্যক্তিকে যদি এই সিস্টেমে নিয়ে আসতে পারেন, আর ওই ব্যক্তি যদি আপনার মধ্যে একটু বোঝার এবং জানার প্রয়োজন মনে করে যদি প্রোডাক্টটা ব্যবহার করে আস্তে আস্তে একটা টিম তৈরি করে, তাহলে ডে বাই ডে সেখান থেকে আপনার ইনকাম চলে আসবে। তাহলে এক জায়গায় বসে আপনি চাইলে একশত নব্বইটা দেশ থেকে ইনকামটা নিতে পারবেন। তাহলে ডিএক্সএন একটা সুযোগ আছে না ভাই? সুযোগ তো আছে, ডিএক্সএন এর সুযোগ তো আছে ভাই। তাহলে কেন আপনি বসে আছেন? কেন বসে আছেন? তাহলে এখন আপনার কাজ হচ্ছে কি, একটা টিম তৈরি করা। তাহলে সুযোগ যে যার মাধ্যমে পেয়েছেন, দেখেন ডিএক্সএন এ এখানে আমি আপনাদেরকে বলি, সংখ্যায় যতজন ব্যক্তি আছে, আপনার কাছের মানুষটি আপনাকে দাওয়াত দিলে আপনি এখানে সিরিয়াস হবেন, বিষয়টা এমন না। আমাকে যে ব্যক্তি দাওয়াত দিয়েছে সে আমার কাছের ব্যক্তি ছিল না, তাকে চিনি না, জানি না, হঠাৎ দেখা হয়েছে, বলছে আমি জয়েন করছি। আমাদের কাজী সালেম ভাই, ওনাকে আমি চিনি, শরীফ ভাই ওনাকে আমি চিনি, বলেন চিনি না, অনলাইনের মাধ্যমে জয়েন হয়েছে না। এখন স্টার রবি, স্টার ডায়মন্ড হতে যাচ্ছে না? আমাদের বাংলাদেশ থেকে মাহফুজ ভাই, ওনাকে আমি চিনি চিনি না, উনি ইএসএস হয়েছে না? এর মানে এটা বলে যাচ্ছি, আপনারা যে যার মাধ্যমে জয়েন্ট হয়েছেন কোনো সমস্যা নাই, গুরুত্ব দেন। জয়েন্ট হয়ে গেছেন মানে সুযোগ পেয়ে গেছেন, সিরিয়াস হতে হবে, সিরিয়াস হতে হবে। আজকে যদি আপনি এখানে এটা মনে করেন যে আসলে যেখানে চাকরিটা করি, পড়ে আছি, লেগে আছি, কোনো পরিবর্তন তো নাই, ফ্রিডম তো নাই। আরে ভাই, আপনি এক লাখ টাকা ইনকাম করেন, সেটা একটা দাসত্ব, অন্যের দাসত্ব, রাইট? জব জাস্ট অবি জব মানি বস, মানি প্যারা। আর আপনি যদি পঞ্চাশ হাজার টাকা নাই, তাহলে ডিএক্সএন হচ্ছে কি, বর্তমান যে যে অবস্থায় আছেন ওই অবস্থানটাকে ঠিক রেখে অবস্থান তৈরি করতে পারেন, একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারেন। তাহলে আপনি যদি সিদ্ধান্ত নেন, এখানে যারা আছেন, যদি আপনি সিদ্ধান্ত নেন যে আমি আগামী ছয়টা মাস ছয়জন ব্যক্তিকে জয়েন করবো, এখানে যারা আছেন, যে আমি আগামী ছয়টা মাস ছয়জন ব্যক্তিকে এখানে তৈরি করবো, ব্যাস, বেশি লোকের প্রয়োজন নেই, বেশি লোকের ভিন্ন অটোমেটিক আসবে। আপনি ছয়টা ব্যক্তির দায়িত্ব নেন, এমন ছয়টা ব্যক্তি কে আছে, কোন দেশ থেকে, কোন বন্ধুটা, কোন ব্যক্তিটা, তার সাথে কথা বলেন, আপনি তাকে সময় দেন, তাকে তৈরি করেন, তাকে বুঝান, তার মধ্যে লিডারশিপ কোয়ালিটি আস্তে আস্তে ফরওয়ার্ড করেন, তার মধ্যে স্বপ্ন তৈরি করেন, রাইট? তাকে ছোট্ট ছোট কাজ দেন, তাকে স্টার এজেন্টের প্ল্যান দেন, স্টার ডায়মন্ড কেন হবে প্ল্যান দেন। যদি ধীরে ধীরে আপনি ব্যক্তিটাই এখান থেকে ডায়মন্ডটা হয়ে যান, তাহলে আমি মনে করি এবং আমি বিশ্বাস করি আপনার লাইফের মোড়টাই ঘুরে যাবে, বিলিভ, লাইফের মোড়টাই ঘুরে যাবে। ডিএক্সএন ডায়মন্ড মানে টার্নিং পয়েন্ট। আপনি যখন রোডে চলবেন না, যেখানে যেমন আমাদের শরীফ ভাই গাড়ি চালায়, উনি ভালো জানে, ইউটার্ন লেখা থাকবে, উল্টা করে একটা অ্যারো থাকবে যে ঘুরে যাবে, এখান থেকে ঘুরে আবার রিটার্ন যেতে, মানে আপনার জীবনের মোড়টা হয়তো আবার ঘুরে যাবে, জাস্ট ডায়মন্ডটা হলে। এই জন্য এখানে যারা আছেন, যেহেতু ডিএক্সএন আপনি অ্যাক্টিভ, স্বপ্ন নিয়ে জয়েন করেছেন, আপনার লাইফের মোড়টা ঘুরান। আপনার দাদা, আপনার বাবা, আপনি নিজ কর্ম করতেছেন, যাই হন না কেন, চাকরি তো ভাই, অন্যের গোলামি আর কতদিন বলেন? তাহলে এখানে একটু সময় দেন, নিজের ব্যবসা আপনি প্যারা নেন, ব্যবসা আপনার ইনকাম আপনার হবে। এই দেখেন আমরা নিজের ব্যবসা প্যারা নিচ্ছি, টেনশন নাই, প্যারা নিচ্ছি, নিজের ইনকাম হচ্ছে, প্যারা নাই, ইনকাম নাই, রাইট কিনা? আর অন্যের ব্যবসা আপনি সেখানে গিয়ে যদি বসে থাকেন আপনাকে কিক মারবে, রাইট? আর ডিএক্সএন এমন একটা সিস্টেম, একবার একটা অবস্থান তৈরি হলে আপনি ব্যক্তিটার পিছিয়ে ফিরে তাকাতে হবে না। তো তাই যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, শুরু করেন, প্রোডাক্টটা সংগ্রহ করেন, প্রোডাক্টটা সংগ্রহ করে নিজে ব্যবহার করা শুরু করে দেন। ধীরে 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 আপনার অবস্থান তৈরি করেন। এখানে অনেক অনেক কথা বলবে যারা আছেন, অনেক বলতে অনেক ব্যক্তিরা বেশি দূরের লোক না, কাছের লোক, ঘরের লোক, আপনার রুমমেট অনেক কথা বলবে, আপনাকে সাপোর্ট দিবে না, ইগনোর করবে, উল্টা পাল্টা কথা শোনাবে, বাট আপনি শক্ত হতে হবে। কারণ আমাদেরকে বলছে, আমাদের আফসার ভাইকে বলছে, এখানে যারা লিডার সফল তাদেরকে বলছে, তাদের কাছে মানুষ করো না, লাভ নাই, ফালতু, ডেস্টিনি, এই সেই। বাট বিলিভ, বিশ্বাস সবচেয়ে বড় একটা পাওয়ার, জানেন? তাহলে আপনি যদি এই বিশ্বাসটা নিয়ে যদি এখানে কাজটা করে যান, আপনার জবাব হবে আপনার সফলতা। কাউকে গালি দেওয়া যাবে না। যে ব্যক্তি আপনাকে মন্দ বলে যে দোস্ত হোয়াইট এন্ড সি, তার জবাবটা হবে আপনার সফলতা, আপনার ডায়মন্ড। তাকে দেখান, আপনি ডায়মন্ড হয়ে তাকে আপনার বোনাস স্টেটমেন্ট তাকে দেখান, সেই টার্গেট নিয়ে আপনি এগিয়ে যান। ডিসেম্বর মাস কথায় আছে দেখেন, শেষ ভালো যার সব ভালো তার, ঠিক না? তাহলে এই মাসে আপনি যদি আইডি কার্ডটা অ্যাক্টিভ করেন, এই মাসে যদি আরো কিছু ব্যক্তি জয়েন করান, এই মাসে যদি আরো কিছু ব্যক্তি নিয়ে মিটিং করেন, এই মাসে যদি আরো কিছু প্ল্যান করেন সবাইকে নিয়ে, এই মাসে কি অর্জন করা যায় এবং আগামী মাসের জন্য কি প্ল্যান করা যায়, তাহলে কিন্তু আপনার বিজনেসের মোডটা এখন থেকে শুরু হয়ে যাবে, রাইট? তো এইভাবে সবাই এগিয়ে চলেন, ইনশাল্লাহ আমরা এখান থেকে ভালো কিছু শিখবো, ভালো কিছু জানবো ইনশাল্লাহ। তো এই সংক্ষিপ্ত আলোচনা এখানে যারাই ছিলেন, যে দেশ থেকে যে কথাগুলো ভালো লেগেছে, যে কথাগুলো স্মরণে আছে আপনার, এগুলো আমল করেন ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন।